না কেন পড়ুক না, কি হয়েছে? না পড়ুক না একটু।
এই তুমি চেনো?
হ্যাঁ, এটা নিয়েছি বলে আসবে না, এটা খুলতে বলছে, যে খুলেছি এখন এসছে, দিয়েছি খুলে।
তুমি চেনো?
খুলে দিয়েছে। হুম।
আমার তুমি চেনো? চেনো না? আমি তুমি শোনা খাম আর হাসে।
অন্নপ্রাশনের ভিডিওটা সারাক্ষণ মানে দিনে তিন চারবার তো দেখেই, তার বেশি ছাড়া কম না। আর ওখানে যে আমাদের ছোট ছোট করে ইন্টারভিউ গুলো রয়েছে, ওখানে সোনা বলছে আমি সানভি সোনাটাম, বলে কি আমার শুনতে শুনতে হাসি পেয়ে যায়, আমি সানভি সোনাটাম দিনে যে কতবার শুনবো। আজকে তো এই ঘর ঝাড়পোছ হচ্ছে, ওই জন্য সোনামা বলছে কি আমি লাইভ বলে দিচ্ছি, আজকে তো আর ভিডিও দেখতে পারবি না, ওই ঘরে ধুলো। ওম নম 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 ঠোঁটটার, হ্যাঁ ঝাড়পোছ হয়ে গেলে তারপরে দেখবে।
পারবে, দুটো থেকে পারবে আবার।
ঠোঁটের ওপরের কাটা দাগটা এখনো দেখা যাচ্ছে, ওটা মিশতে একটু সময় লাগবে।
এটা ব্যথা কোথায় তোমার দেখিয়ে দাও তো সবাইকে, ব্যথা কই?
কোথায় ব্যথা কই?
এই এখানে ব্যথা কমে গেছে কবে?
ওই যে সেই সেই ব্যথার কথা ওর এখনো মনে আছে দেখো।
এই যে এখানে, এখানে লেগেছে না সোনার?
উফ, ওখানে উফ হয়েছে, উফ।
আচ্ছা ঠিক আছে।
কালকে দিয়ে মাছের তেল হবে হবে করে আজকে মাছের তেল হয়েছে। কালকে মাছ এনেছিল বড় মাছ, যেটা দিয়ে কাতলা মাছের দই কাতলা হয়েছিল, তো তার সাথে তেল যেটা ছিল সেটা দিয়ে দিয়েছে। এবার সেই তেলটা আজকে হচ্ছে, কারণ এবেলা ওবেলা কালকে মাছই ছিল, তেলটা করলে আর তেলটা জায়গা পেত না। মোটামুটি সব রান্না হয়ে গেছে। আজকে মামুনি আমাকে বলছে মাছের মশলাটা দেবো আর সোনাইয়ের খিচুড়িটা বসাবো, তুমি দুটো মিনিট অপেক্ষা করো। দুটো মিনিট এক ঘন্টা হয়ে গেছে। আমি বলছি মামুনি মাছের মশলা কি দিয়েছো?
ওই মাছের মশলা দিতে গিয়ে তরকারি বসে তরকারি হয়ে গেছে, এবার সেটা নামাতে এই করে করে তো দেরি হয়।
আমার এক ঘন্টা আমি নিজে সোনাইকে নিয়ে বসেই রয়েছি, একটু যে মুখ ধোবো ফ্রেশ হবো সে হতেই পারছি না। আমি লাস্টে না ওকে নিয়েই শুরু করেছি, তারপরে মুখ ধোয়ার সময় মামুনি একটু ধরেছে। এইরকম ভাবেই ম্যাক্সিমাম দিন আমাদের হয়ে যায়। আমরা সাজু করে নিয়েছি। ওই বাবা রে, ওই বাবা, এই কিন্তু ঠান্ডা লেগেছে।
ঠান্ডা লেগেছে সোনাই।
হুম, কি করবে বলো, একবার গরম একবার ঠান্ডা।
সোনাই খিচুড়ি, এই হয়েছে বাটা মাছের ঝাল, তরকারি, মধ্যে একটা মিষ্টি আলু আছে, করলা আলু দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, আর ডাল তো আমাদের আছে।
হুম আছে। আজকে অনেক পদ হয়েছে তো, দুটো খেলে টেস্ট পাওয়া যাবে না।
তাহলে এটা এবারে কেন বলতো রাত্রে আবার এই সেই রান্না ঘজো মজো, ওই জন্য হ্যাঁ আমি ওবেলায় মাছ খেয়ে নেবো।
ঠিক আছে, এবেলা তেল খেয়ে নিচ্ছি, ওবেলা মাছ খেয়ে নেবো। ব্লগটা শুরু করেছি অনেকক্ষণ, কিন্তু স্টার্টিংটা করার সুযোগ পাইনি। গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। স্নান করে এসেছি পুজো দিতে, সোনামা ঘর ঝাড়পোছ করছে। রান্না মোটামুটি কমপ্লিট, এখন শুধু ধোয়া কাচা কিছু রয়েছে, ওগুলো করে স্নান করে নিলেই হয়ে যায়। তো চলো আমি পুজোটা করে একেবারে নিচে যাবো। আজকালের যুগে না এখন কোনটা সত্যি কোনটা মিথ্যে বুঝে ওঠা যায় না, মানে আসল সৎ মানুষরাও না তখন তাদের কথা বিশ্বাস করা হয় না, এমন সিচুয়েশনও কিছু কিছু হয়। তো আজকে সকালবেলায় এক কাকু এসছে, যারা ওই বাড়িতে বাড়িতে এসে সার্ফ ধূপকাঠি এগুলো সব সেল করে, তো সেরকমই। তো এই প্যাকেটটা টোটাল নিয়ে এসছে, মানে আরও বড় বড়ও ছিল।
তো সবগুলোই মোটামুটি এগুলো বাক্স ছিল আর ওগুলো লুজ ছিল। তো এই বাক্স মানে এই পুরো প্যাকেটটা দেড়শো টাকা। তো এবার সেদিনকেও তোমরা দেখলে যে আমি যখন টুকটাক পাইকারি জিনিসপত্র নিয়ে এসেছি তখন নিয়ে এসেছি, আমাদের আর ধূপকাঠি আপাতত লাগতো না, দু বাক্স বড় বাক্স নেওয়া ছিল। কিছু কথা বললো, সেই মায়ের পরে মামুনি রেখে নিয়েছে। বছর চাকরি চলে গেছে, সেই থেকে নাকি এইভাবেই মেয়েকে পড়াচ্ছে। বলতে হয় হ্যাটস অফ, কারণ অনেকেই না খারাপ সিচুয়েশনে পড়লে আগেই হাল ছেড়ে দেয়। তো সেই সময় মনের জোর রেখে এগিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, কিন্তু সেই সময় মনে এত জোর থাকে না। মামুনি বললো যে ঠিক আছে তাহলে গরমে ঘেমে ঠেমে এসে নিয়ে নিই এক প্যাকেট, আশা করি গন্ধটা খারাপ হবে না, বাইরে থেকে তো যেটুকু বেরোচ্ছে ভালো। এখন ভাঙবো না, ওই প্যাকেটটা ভাঙা রয়েছে, নাহলে এর গন্ধটাও চলে যাবে। চলো, এক ঝুড়ি ফুল হয়েছে আজকে, দেখবে? এই দেখো, এই দেখো এক ঝুড়ি ফুল, পুরো ঝুড়ি ভর্তি হয়ে এখনো গাছে আছে, তোলার সময় থাকে না, কারণ অনেকক্ষণ সময় লাগে ফুল তুলতে। তার সাথে এই কটা জবা ফুলও রয়েছে। ঠিক আছে যাও, টাটা। উম্মা উম্মা। অভিষেকের খুব বেশি বাকি নেই, তো আমার তরফের যে কেনাকাটাগুলো সেগুলো সব আজকে সারবো। সুমনের আজকে ছুটিও আছে, সামনের সপ্তাহে ও একটু বিজি থাকবে, কারণ বাড়িতে যেমন চৈত্র মাসে ঝাড়পোছ হয় তেমন দোকানেও হয়। পয়লা বৈশাখের আগে সমস্ত কিছু ধুলো ঠুলো ঝেড়ে সব নতুন করে সাজানো হয়, তো ঠিক সেরকমই দোকানের কাজের জন্য ও নেক্সট উইকে বিজিও থাকবে সপ্তাহে, ওই জন্য হয়তো হবে না, তাই আজকে বেরোচ্ছি। এই হয়তো এখন মার্কেটিং করে বাড়িও ফিরছে, কারণ পয়লা বৈশাখের কেনাকাটা অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে। সুমন বলছে কি এত দেরি করে বেরোলে, এটাই ভালো না বলো, রোদ নেই, কোনো ঝামেলা নেই, ভিড়টা কম হবে। গেছি আমরা নিউ মার্কেটের সামনে, অনেকটা জায়গা অল টাইম ভিড়, আর চৈত্র সেল এই জায়গাটা না আসলে ঠিক ফিলই হয় না। চৈত্র সেল মানেই দুর্দান্ত ভিড়, আর এখানে ঠিক সেই রকমই। আরো দিন কাছে আসলে আরো বেশি ভিড় হবে, যদিও এখন অনেকটাই হালকা। আর একটু যদি বিকাল বিকাল আসতাম হয়তো ভিড়টা বেশি হতো।
এই দেখো, মেলা দিয়ে যেগুলো কিনেছ ওর জন্য।
কি ওই কানের ওটা
সিটি মার্টটা কোথায় গেছে? এটা তো ট্রেন, ও ওই পাশে।
ওর পাশেই তো। ভালো লাগছে না?
হয়ে যাবে।
তারপরে এটা তো অ্যাডজাস্ট করা যাবে।
দিতে বলবো?
হ্যাঁ,
হ্যাঁ,
Mango, pineapple, natural grape juice,
দही লস্যি হোগা।
natural grape juice হবে। বলুন, গ্রেপ, ম্যাঙ্গো, পাইনঅ্যাপেল।
অনলাইন দিয়ে কত দাম দিয়ে কিনেছে।
পুচকের জন্য যেটা আমি ভাবছিলাম সেইটাও তো এখানে রয়েছে, ওই যে তোমার ইসে স্টাডি টেবিল চেয়ার। হাতে আসলে আমাদের সময় ছিল না, না হলে পুচকি মানে আকৃতির কথা বলছি, আকৃতির জন্য ওটাও নেওয়া যেত। ভালো লাগছে কি? এই দুটোর মধ্যেই, সরি এইটা আর এইটার মধ্যেই ভালো লাগছে।
এটা ভাল লাগছে না?
এটা ভালো লাগছে আর এটা ভালো লাগছে।
ওইটা না, উপরেরটা।
এইটা
হ্যাঁ,
এটাও খারাপ না, এইটা নিয়ে
ওটা সিম্পল সোবার আছে, ওটা একটু মাল্টি কালার আছে, ফাঙ্কি লুক।
এটা ফাঙ্কি কালার আছে, সবকিছুর সাথে যাবে।
হ্যাঁ, এটা
হ্যাঁ মালা পরাও, এইটাই ঠিক আছে।
হুম, এই দেখো। না না, এগুলো চলবে না, ফোন দেখছি বলে হবে।
ব্ল্যাক কোনটা?
ওইটাই নাও,
হ্যাঁ এটা থেকে যেটা ওইটা বেশি ভালো লাগছে না।
ওটাই বেশি ভালো লাগবে।
গেছি কুদঘাট, আজকে একই জায়গায় মোটামুটি দশ বার ঘুরেছি। সুমন ফোনের একটা ব্যাক কভার নিয়েছে, এবার সেটা যখন নিয়েছে তখন ওপর থেকে দেখে নিয়েছে, এবার পরে যখন আমাকে দেখাচ্ছে, মানে মেট্রো স্টেশন পর্যন্ত চলে এসেছি, ভেতরে ঢুকেও গেছি, টিকিটটা কাটিনি।
দোকানে যাবা তো?
হ্যাঁ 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 চলো।
মিষ্টির দোকানে যাবা তো?
তো টিকিটটা কাটিনি শুধু, তখনও আমাকে দেখাতে গিয়ে দেখছে যে স্পিকারের যে জায়গাটা সেই জায়গাটা গার্ড করা। আবার ওখানে গেছে, বলছে দোনো মনো করছে, বলছে কি তাহলে বাড়ি গিয়ে কি কেটে নেবো, কেটে সাইজ করে নেবো। আর মুখটা দেখি ছোট হয়ে গেছে। আমি বলছি যে বেকার দরকার নেই, নতুন জিনিস বাড়ি নিয়ে যাওয়া, কাট বা এত কিছু করার দরকার নেই, তার থেকে তুমি এক কাজ করো আবার চলো। তো ওখানে গিয়ে লাভই হয়েছে, ওর জিনিসগুলো তো দেখে নিয়েছি ঠিকঠাক, আর একটা ও চেঞ্জ করে নিয়েছে। আর তার পাশাপাশি আমি সোনার জন্য প্যান্ট আর আমার আর একটা কুর্তি নিয়ে নিয়েছি। তো চলো আপাতত মিষ্টি নেবো কালকে পুজোর জন্য। পুজোর জন্য কোনটা নিই?
হ্যাঁ
আপেল মিষ্টিগুলো দেখতে ভালো লাগে, দেখো আপেল স্ট্রবেরি, কিন্তু এগুলো খেতে অতটা সুন্দর হয় না।
একদম হালকা গরম, যেন মুখে থাকে না লাগে।
কি করবো, লাড্ডু নেবো? এই আপেল মিষ্টিগুলো দেখতে মানে দেখতে ভালো, কিন্তু খেতে কি ভালো হবে? হুম, কাজুর এটাও ভালো, এটা নাকি এইটা নেবো? কি গো দেখো,
रसगुल्ले, ये भी देंगे, रसगुल्ले रसगुल्ले ये भी और ये भी, दोनों चीजें लो।
এইটা বল
ये भी देंगे, ये भी देंगे, ये भी देंगे
কত করে?
और ये ले लो।
ওটা দুটো দাও না ভাই, টিস্যু দাও না।
अभी खाना है।
সুমন নিয়েছিল মিষ্টি আর আমি নিয়েছিলাম পানির রোল। আমার অত মিষ্টি চলে না, ও মিষ্টি খেয়ে পেট ভরাতে পারে যেহেতু ভালো খায়, আমি তো ভালো খাই না, আমার ওই জন্য মিষ্টি খাইয়ে পেট ভরাতে যেন বিরক্তি লেগে যায়। তো চলো কয়েকটা বিস্কিট নেবো মেয়ের জন্য, নিয়ে একেবারে ঢুকবো। বেশ কমপ্লিট শপিং, এপাশ থেকে এপাশ পর্যন্ত পুরো ভর্তি, সবকিছু তুলে নিয়ে এখন চললাম বাড়ি।
কি তুই বলতে পারি
থ্রি পি থ্রি পি কই ও মা, আমাদের একটু ভাইয়ের কথা মনে পড়েছিল ওই জন্য আমাদের চোখে জল।
চোখে জল কেন না নাই?
আচ্ছা ঠিক আছে, আমরা কি করব, মেকআপ করব? শোনো আমরা কি কি কিনে এনেছি সেটা একটু চট করে মিমি পিপিদের দেখিয়ে দিই তো, ঠিক আছে? এটা দিয়ে দেখানো শুরু করো। এসে সুমন প্যাকিং করে দিয়েছে, বলছে কি খামোখা এখন তো তুমি ইউজ করছো না, প্যাকিংই থাক, কারণ এর মধ্যে কিছু লাগলে বা ঘষে গেলে একটা দাগ পড়ে যাবে, তার থেকে এরকম থাক, যখন তুমি নিয়ে যাবে তখন আবার তুমি খুলে নিয়ে চলে যাবে। তো এই যে আমি খুলে দেখিয়ে দিই, ওখানে যদিও তোমরা দেখে নিয়েছো, তাও একটু ভালো করে দেখিয়ে দিই।
তো এটা মেনলি সুমনের পছন্দ, কালারটা খুব ভালো হয়েছে, মাল্টি কালার, সবের সাথেই আমি ইউজ করতে পারবো। আর চোখে এটাই সব থেকে বেশি লাগছিল। আর একটা পালক পালক পছন্দ হয়েছিল, কিন্তু তার থেকেও এটা যেন বেশি ভালো লাগছিল। তো এই ব্যাগটা নিয়েছি। কি নেবো কি নেবো কি? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এটা দেখাও একটু, এটা দেখাও। আর একটা এই যে অ্যাংলেট নিয়েছি, একটু একটু খুলে বের করে বের করে বের করে শুন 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 শুন। এবার দেখাই সানভির চুড়িদার। সানভির চুড়িদার আমি সরু ফিতার উপর খুঁজছিলাম, কিন্তু সরু ফিতার উপর আমি পাইনি। ইচ্ছে ছিল দুই দোকানে যাতে দুটো পরতে পারে। মেকআপ করছে এখানে, মুখে দেয় না মা, মুখে দেয় না। তো দুটো খুঁজছিলাম, তার কারণ পয়লা বৈশাখে কাকার দোকানে যাবে, তো তখন কাকাইয়ের দোকানে একটা পড়ে যাবে আর আমাদের দোকানে আরেকটা পড়বে অক্ষয় তৃতীয়াতে। তো একই রকম প্যাটার্ন ছিল, ওই জন্য দুটো একই জিনিস নিয়ে নিই। তবে এটা হাতাটা থ্রি কোয়ার্টার হাতা হয়েছে, এটা হাতাটাকে আবার ঠিকঠাক করতে হবে, মানে
আনছো তো যা কাপড় পাতলা সবই ঠিক আছে, যা গরম।
সেটাই তো একদম সরু ফিতের মধ্যে খুঁজছিলাম, কিন্তু সেটা পাইনি। আমার এই সরু ফিতের মধ্যে চুড়িদার খুঁজতে গেলে সেটা আমাকে বানিয়েই নিতে হবে পিস কিনে। কি হয়েছে কি হয়েছে? এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও। এই দেখো ভীষণ সুন্দর কালারটা, মিষ্টি না? কালার কম্বিনেশনটা খুব সুন্দর। তবে হাতাটা আমি কাটিয়ে একদম স্লিভলেস করে নেব, অসুবিধা হবে না। আর এর সাথে প্যান্টটা কোথায়?
মামি।
কি হয়েছে? পছন্দ আছে? পছন্দ হয়নি? ঠিক আছে, পছন্দ হয়নি যখন মাম্মাই পরে নেবে। স্বামীর যখন পছন্দই হয়নি এত সুন্দর জিনিসটা, তাহলে মাম্মা পরবে তো? মাম্মা পরবে তো এটা? মাম্মা পরবে তো?
ধুর, গরমে বাঁচি না।
ধুত, এইসব গরমে আমি কি পরবো? গরমে আমি কিছু না পরালে আমি বেশি খুশি হই। তো এই দেখো আমি নিয়েছি দুটো কুর্তি, একদম নর্মাল, এটা পিওর কটনের ওপরে, কলারের ডিজাইনটা এরকম রয়েছে, স্লিভলেস। হাতা চাইলে আমি লাগিয়ে নিতে পারবো, কিন্তু এই গরমে লাগানোটা অসম্ভবকর ব্যাপার। তো লংয়ের মধ্যে রয়েছে এটা, আর সেকেন্ড যেটা নিয়েছি এটাও লংয়ের মধ্যে। তুমি তো ঢুকিয়ে দিয়েছো, এই নাও নিয়ে নাও দুটো। আর এই একটা নিয়েছি, এটা একটু গর্জিয়াস। এই তিনটে কালার অপশন ছিল, একটা গ্রিন, ইয়েলো আর তার সাথে ব্লু। তো ব্লুটা বেশি ফুটছিল, তো এইটা নিয়েছি। কেমন হয়েছে বলো। আর প্লাস্টিকটা না। আর ননাইয়ের জন্য নিয়েছি দুটো প্যান্ট রেগুলার ইউজের জন্য। ব্যাস এই টুকটাক। আরও বেশ কিছু প্ল্যান ছিল, কিন্তু ওখানে আমি সেই জিনিসগুলো পাইনি। আরেকদিন যাওয়ার আছে, সেদিনকে অনেক কিছু কেনারও রয়েছে। আর কয়েকটা জিনিস যেটা আমি এদিন গিয়ে পাইনি সেই জিনিসগুলো ওই দিন নিয়ে আসবো।
তো এই হচ্ছে গিয়ে টুকটাক শপিং, কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। তো চলো আজকের মতন টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণ গরম পড়েছে, গরমে সেদ্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা, মানে একটু চুলও যদি ঘাড়ে পড়ে না বিরক্তি লেগে যাচ্ছে, পুরো গা আঠা আঠা হয়ে যাচ্ছে। আর সোনাই তো বলে লাভ নেই, ও সারাক্ষণই আঠা আঠা, ও এখন নিজেও শিখে গেছে, ও নিজেও বলে আঠা আঠা। Good night, tata.